কিরে বাবা, সারাদিন লাগাবি নাকি? সকাল তো কখন হয়ে গেছে, দুপুর করবি এবার?
বাবু, এই একটু এই থালা বাসনগুলি আমি মেজে নিই, তারপর আপনাকে আমি চা দিতেছি বাবু।
কবার ডাক দিলাম বলতো? হুম, তুই জানিস আমার সকালবেলায় চাটা লাগে। হুম,
আমাকে বাবু আপনি দু মিনিট সময় দেন, আমি দিচ্ছি।
চা আবার কবে থেকে দু মিনিটে হয়ে যায় রে? কি ম্যাগি পেয়েছিস তুই? হুম,
ঠিক আছে, আপনি একটু ঘরে গিয়ে বসুন, আমি এই এক্ষুনি দিচ্ছি। হ্যাঁ
ঠিক আছে কর, হ্যাঁ, এক্ষুনি যেন হয় সেটা, ঠিক আছে।
A few moments later.
আরে কি রে, চাটা দিবি না? ওই কোথায় গেলি রে? কি যে করে না ছেলেটা।
Two thousand years later.
এই কি রে, এক ঘন্টা তো হয়ে গেল, কি চাটাকে আজকে পাবো না নাকি? হ্যাঁ,
Eternity later.
সেটা নিয়ে চিন্তা করতে হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ আমি চিন্তা করে দেবো, তাহলে করে দে। আরে তুমি চিন্তা কেন করছো? হ্যাঁ আরে না, হ্যাঁ হ্যাঁ করে দেবো, ঠিক আছে ঠিক আছে। দাঁড়াও, আমি একটু, আমি একটু কল করছি, কল কর। হ্যাঁ এখন দু ঘন্টা হয়ে গেছে। বাবা, এই বাবা কই গেলি রে? চা কিছু না ফা করে কো বাবা। কি যে করে না ছেলেটা, কই গেল কিছু না বলে কয়ে। হুম, আরে এগুলি কি করছিস? তোকে তো বলেছি আমি এই নিয়ে এত ভারী ভারী ব্যাগ নিয়ে তো স্পন্ডিলাইটিস, তো কি কোমর ব্যথার মধ্যে কেন এগুলি কোনো কোনো মানে নেই। কেন করবি কেন? তোকে তো বলেছি একশো, তোকে বলা আছে যে এরকম ভাবে তুই যাবি না রাস্তায়, লেগে যাবে কোন দিন। চা করলি না কিছু, তারপরে এই পাকামি করতে চলে গেছিস কেন? কোনো মানে নেই এগুলি। রাখ রাখ রাখ, শিগগিরই রাখ রাখ, লেগে যাবে, রাখ।
বাবু, ওই চা তো ওই যে ওই ওই যে করা আছে তো, দেখুন স্ল্যাবে।
তোরই দোষ। তুই আমাকে এখানে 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 যেরকম বেরোনোর আগে আমাকে বলে গেছিস, তার মধ্যে আমাকে দোষ চাপাচ্ছিস। এটাই না তোদের প্রবলেম, এটাই তোদের প্রবলেম। যা এখনই চাটা কর, তুই আমার জন্য নিয়ে আয়, যা যা, অত কথা অত কথা বাড়াস না, যা গরম করে নিয়ে আয়, বেশি কথা বাড়াস না।
ঠিক ঠিক আছে বাবু। বাবু একটা একটা কথা ছিল। আমি সবে পনেরো দিন হয়েছে আমি এ বাড়িতে এসেছি। আপনি আমার তিন বেলা খাবার দিচ্ছেন, আপনি আপনি আমার সমস্ত কিছু দেখাশোনা করেন। আমি আপনাকে খুব ভালোবাসি বাবু। আমি নিজে ওষুধ খাই আর না খাই, আপনার ওষুধগুলি কিন্তু আমার মাথায় থাকে বাবু। আপনার স্নানের জল, আপনি কোন সময় কি খাবেন, আমি প্রত্যেকটা জিনিস মাথায় রেখে দিই বাবু। আমার আমার বিশ্বাস, আমি আজকেও ওই চা করে আপনাকে বলে গেছিলাম, আপনি কাজে ব্যস্ত ছিলেন তাই হয়তো আপনি ভুলে গেছেন। ঠিক আছে বাবু, আমি আবার না হয় চাটি গরম করে আপনাকে দিচ্ছি। হুম।
দাঁড়াও দাঁড়াও, আরে বাবা এদিকে আয়, দাঁড়াও। আমারই দোষ, আমি একটু ব্যস্ত ছিলাম কাজে, তো আমি না খেয়াল করে বেশি বলে ফেলেছি। I'm sorry for that, I'm sorry.
না বাবু, এসব সরি ফরি এইসব আপনি কি বলছেন বাবু? আপনি আমাকে তিন বেলা খেতে দিচ্ছেন, আর আপনি যে এই এই ভুলটা মেনে নিয়েছেন, এটাই আমার কাছে অনেক বড় জিনিস। এখনকার দিনে সমাজে কত মানুষ আছে, তারা গরিব মানুষদের ওপর নিজের দোষ, নিজের সমস্ত কিছু চাপিয়ে দেয়। তারা একবার ভেবেও দেখে না যে তারা কি করে সারা জীবনটা বাঁচবে। তারা সারা জীবন সেই দোষ মাথায় নিয়ে চলে। আপনি তো অনেক ভালো বাবু যে আপনি সত্যি এই ছোট একটা জিনিস এইভাবে মেনে নিয়েছেন বাবু। ঠিক আছে, আমি আমি আপনার চাটা গরম করে নিয়ে আসছি বাবু।
শোন, একজনের না দুজনের জন্য চাটা নিয়ে আয়।